নমস্কার, আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। পুজোর শুভ মুহূর্ত হলো সকাল ছটা বেজে একত্রিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, আর অভিজিৎ মুহূর্ত হলো দুপুর বারোটা থেকে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বিশ্বকর্মা পুজো মূলত কারখানা, অফিস, গাড়ি ও যন্ত্রপাতির আরাধনা। বিশ্বাস করা হয় ভক্তি ভরে এই পুজো করলে দুর্ঘটনা দূর হয় এবং জীবনে সমৃদ্ধি আসে। পুজোর জন্য প্রয়োজন হলো ধান, দূর্বা, গঙ্গাজল, ধূপ, প্রদীপ, ফুল, ফল, দই, সিঁদুর, চন্দন, কলস এবং অবশ্যই যন্ত্রপাতি বা গাড়ি। পুজোর নিয়ম খুবই সহজ। ভোরে স্নান করে পরিষ্কার বস্ত্র পরুন, কলস স্থাপন করে দেবতার সামনে ধূপ দ্বীপ জ্বালান। যন্ত্রপাতি ও গাড়িতে গঙ্গাজল, ফুল ও সিঁদুর দিন। শেষে আরতি ও ভোগ নিবেদন করুন। বিশ্বাস করা হয় বিশ্বকর্মা পুজো করলে কর্মক্ষেত্রে সাফল্য ও কল্যাণ লাভ হয়। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন।